কাউকে যদি জিজ্ঞেস করা হয় একজন গোলকিপারের কাজ কি বা গোলকিপার বলতে কি বুঝো, তখন হয়তো বেসিক ডিফাইনেশন দিতে গিয়ে সবাই এটাই বলবে গোলকিপ করা মানে গোল আটকানো, অপোনেন্টের আক্রমণ থামানো। তবে এডারসন যেন এখানে একেবারেই ভিন্ন রকম এক ডাইমেনশন নিয়ে এসেছেন। শুধু বল আটকেই তিনি ক্ষান্ত থাকছেন না, সাথে নিজ দলের প্লেয়ারদেরকে দিয়ে অপোনেন্টের জালে করাচ্ছেন নিয়মিত গোল। গেল ম্যাচেই প্রমাণ পাওয়া গেছে তার গোল করানোর দক্ষতার। আর সেই ম্যাচে ক্রুশিয়াল এক অ্যাসিস্ট করে ইতিমধ্যে চারটি অ্যাসিস্ট করে ফেলেছেন ব্রাজিলিয়ান এই গোলকিপার। শুনলে অবাক হবেন যে এর আগে ফুটবল ইতিহাসেই প্রিমিয়ার লিগের কোনো গোলকিপারই এক মৌসুমে দুটোর বেশি অ্যাসিস্ট করতে পারেননি। অথচ সুইপার কিপার খ্যাত এডারসন এক সিজনেই চারটি অ্যাসিস্টের বনে গেছেন। এর আগে এডারসন ইপিএলে মোট তিনবার গোল্ডেন গ্লাভস জিতেছেন, সাথে গিনিস ওয়ার্ল্ড বুকেও তার রেকর্ড আছে গোলকিপিং নিয়ে। সে এডারসন যে প্লেমেকিংয়েও কতটা অসাধারণ তা বলে দিচ্ছে এই স্ট্যাটগুলোই। শুধু ক্লাব ফুটবলে সিটির হয়ে তিনি সব মিলে আটটি গোলের সরাসরি অ্যাসিস্ট করেছেন, এর মধ্যে ইপিএল এর সাতটি এবং বাকি একটি চ্যাম্পিয়ন্স লিগে। ফুটবল কতটা ইভলভ হয়েছে এবং মডার্ন ফুটবলে সুইপার কিপারের ভূমিকা কিংবা বল প্লেয়িং গোলকিপারের ভূমিকা কতটুকু তা হয়তো একত্রিশ বছর বয়সী এই গোলকিপারের কন্ট্রিবিউশন দেখলেই বোঝা যায়। যেখানে ফরওয়ার্ড এবং মিডফিল্ডারদের কাজ সরাসরি গোলে সহায়তা করা, সেখানে এডারসন একজন গোলকিপার হয়েও বহু মিডফিল্ডার এবং ফরওয়ার্ড থেকে বেশি গোল করতে সহায়তা করেছেন। এমনকি তিনি অ্যাসিস্টের পরিসংখ্যানেও ছাড়িয়ে গিয়েছেন Mbappe, Martin Odegaard, Marcus Rashford, Mikel Merino এবং ম্যানচেস্টার ইউনাইটেডের আলেহান্দ্রো গার্নাচোদের। এছাড়াও তার দলে খেলা মিডফিল্ডার ফিল ফোডেনের অ্যাসিস্ট যেখানে হাতে গোনা দুটি, সেখানে এডারসন তার চেয়ে দ্বিগুণ অ্যাসিস্ট করেছেন এই সিজনের প্রিমিয়ার লিগেই। অন্যদিকে সামার ট্রান্সফার জানুয়ারিতে দলে যোগ দেওয়া ইজিপশিয়ান মিডফিল্ডার ওমর মারমুশ এবং ইংল্যান্ডের জ্যাক গ্রিলিশও এখনও ম্যানচেস্টার সিটির হয়ে অ্যাসিস্টের খাতা খুলতেই পারেনি, কিন্তু এডারসন কিপার হয়েও ছাড়িয়ে গিয়েছেন এসব আউটফিল্ড প্লেয়ারদের। প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকা খুঁজলে দেখা যাবে সবার উপরে আছেন এডারসন, এরপরেই থাকবেন পল রবিনসন, যিনি লিডসের হয়ে চ্যাম্পিয়নশিপে খেলছেন বর্তমান সিজনে এবং তার অ্যাসিস্ট সংখ্যা পাঁচটি। এরপরে ইংল্যান্ডের সাবেক কিপার ডেভিড সিমান এবং স্পেনের Pepe Reina, Peter Schmeichel, Alisson Becker, Tim Howard এবং জুসি জাস্কেলাইনেন এবং মার্ক স্ক্রলির অ্যাসিস্টের সংখ্যা রয়েছে তিনটি করে। তবে প্রিমিয়ার লিগ নয়, ইউরোপের টপ ফাইভ লিগেও এডারসনের চেয়ে বেশি অ্যাসিস্ট করতে পারেননি ইতিহাসের কোনো গোলরক্ষকই। Ankur Gomez, B D Archive Sports.